দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, নব্বই দিনের ছত্রিশ দিনই রাস্তা আটকা, নয় মে থেকে ছয় আগস্ট। রাস্তা আটকে ঘন ঘন বিক্ষোভ, সমাবেশ ও সমজাতীয় কর্মসূচি ঢাকাবাসীর জীবনযাত্রা অসহনীয় করে তুলেছে। রাস্তা আটকানো হয় মোট চুয়ান্ন বার। রাজনৈতিক কর্মসূচি ছাব্বিশটি, শিক্ষার্থীদের আন্দোলন তেরোটি, চাকরি সংক্রান্ত বিক্ষোভ ছটি, অন্যান্য অনুষ্ঠান ও কর্মসূচি নয়টি। দৈনিক প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, সরকারের দ্বিতীয় অধ্যায়ে প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন। উপদেষ্টা পরিষদের বৈঠক। এক বছরে উপদেষ্টা পরিষদে সিদ্ধান্ত গ্রহণ তিনশো পনেরোটি, বাস্তবায়ন হয়েছে দুশো সাতাত্তরটি। জুলাই শহীদদের আর্থিক সহায়তা প্রদানে বিধি হচ্ছে। এতে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হচ্ছে আজ আট আগস্ট। গত বছর এই দিনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, প্রাত্যহিক শাসনে সক্ষমতার ঘাটতি। এতে ডক্টর হোসেন জিল্লুর রহমানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার এক বছর পূর্ণ করেছে। শুরুতে আমি এক বছর আগের অর্জন স্মরণ করতে চাই। সাধারণ মানুষ বুকের রক্ত দিয়ে যেভাবে গেড়ে বসা এক কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে ফেলে দিতে পেরেছে, তার গুরুত্ব অনুধাবন করা এবং এই শক্তিবোধ চাঙা করা দরকার। এর দার্শনিক, মনস্তাত্ত্বিক ও আবেগিক শক্তি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ। দৈনিক সমকালের দ্বিতীয় প্রধান শিরোনাম, সরকারের কাছ থেকে সবাই সুবিধা নেয়, কেউ দায় নেয় না। এতে মাহফুজ আলমের সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে, যাতে বলা হচ্ছে, শাপলা শাহবাগের দ্বন্দ্ব জুলাইয়ে থাকলে অভ্যুত্থান সফল হতো না। দৈনিক কালের কণ্ঠের আজকের প্রধান শিরোনাম, আসনপ্রতি তিন প্রার্থী, প্রস্তুত বিএনপি। এতে বলা হচ্ছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রার্থী চূড়ান্ত হবে নভেম্বরে। বেশিরভাগ আসনে মনোনয়ন প্রত্যাশী পাঁচজন, প্রত্যেকের আমলনামা তৈরি হচ্ছে। আশি নেতার প্রার্থিতা নিশ্চিত, সত্তর আসনে ছাড় দিতে পারে দলটি। এতে আরও বলা হয়, তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে, আচরণবিধির খসড়া চূড়ান্ত, জামায়াতের তিনশো প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। অন্য জোট ও দলগুলো ভোটের প্রস্তুতি নিচ্ছে। দৈনিক কালের কণ্ঠের দ্বিতীয় প্রধান শিরোনাম, সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা। গাজীপুরে আরেক সাংবাদিককে থেতলে দিয়েছে সন্ত্রাসীরা। এতে বলা হচ্ছে, গাজীপুরের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। অন্যদিকে গত বুধবার বিকেলে শহরের শাহপাড়া এলাকায় আনোয়ার হোসেন সৌরভ নামের আরেক সাংবাদিককে ইট দিয়ে পা ও শরীর থেতলে দিয়েছে সন্ত্রাসীরা।